Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি সবাইকে।
তো এখন ঘড়িতে পুরোপুরি একটা বাজে, আর লক্ষ্মী পুজোর তিথি তো পড়ে গেছে এগারোটা কত। তো চলো আজকে নাড়ু করব। তো এখন নাড়ু হবে, লুচি হবে, সুজি হবে, আরও যা হয় ঠাকুর পুজো একবারেই করব, একবারে পুজো পাঠ হবে। ঠাকুরমশাইকে আর বলা হয়নি এবারে, শাশু যেহেতু সব পুজোই করে তো শাশুই করবে। চলো এখানে দুটো নারকোল আছে, ভালো আছে কি আগে দেখি, তারপর নাহলে নিয়ে এসেছি ওগুলোই ভাঙবো। আর সুজিটাও বার করে নি একবারে। দেখো তো এই দুটো মনে হচ্ছে খারাপ হয়ে গেছে, আদৌ ভালো আছে কি জানি না। তো ঠাকুরের বাসন ফাসন তো এখানে বার করা হয়েছে, সব ধুতে হবে, দেখছি কি হয়। তো চলো, ও ফদের নিয়ে দিয়ে গেল কুড়ুনি। যে আমাদের নতুন গ্যাস ওভেন কি আছে ব্যাগে। তো এই দেখো আমার নারকোল কোড়া রেডি। তো তিনটে নারকোল ভেঙেছি, একটা মালা চিড়ে মুরগির জন্য আর পাঁচটা মালা নারকোল নাড়ু হবে। তো চলো বসিয়ে ফেলি। তো এখানে ছোটো কড়াটাই নেবো, কারণ বেশি নারকোলও নয়। তো এই তো এইটা নিলে হয়ে যাবে। তো একটু ধুয়ে মেজে নিতে হবে আর কি। তো চলো আস্তে আস্তে অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করবো, একটু একটু কতটা পারবো জানি না, এক হাতে তো করবো, চেষ্টা করবো। তো এদিকে তো আমার ময়দা মাখা হয়ে গেছে, আর এই যে ভাজাভুজি নাড়ুও রেডি। তো তার নিচে সুজি। তো চলো ভাজি।
ঠাকুরের ভোগ করতে করতে তো কথা বলতে পারবো না, তাই তোমাদের সাথে সেরকমভাবে কথা বলে আমি শেয়ার করতে পারছি না। তো একা হাতে সমস্ত কাজটা কমপ্লিট করার চেষ্টা করছি। আর টাইমলি, যেহেতু টাইমলি বলতে আজকে সারাটা দিনই আছে লক্ষ্মী পুজো, কোজাগরী লক্ষ্মী পুজো, আর এটা আমাদের বংশের লক্ষ্মী পুজো। আমরা যেহেতু বাঙাল, আর বাঙাল বংশের লক্ষ্মী পুজো, তো দুটোই পুজো থাকে, একটা গন্ধেশ্বরী লক্ষ্মী পুজো আর একটা কোজাগরী। তো ওটাই নিজের হাতে করার চেষ্টা করছি। হয়তো এবছর খিচুড়ি লাবড়া টাইপের করে দিতে পারছি না তাড়াহুড়োর মধ্যে, চেষ্টা করবো পরের বছর থেকে করে দেওয়ার অন্নভোগ ঠাকুরকে।
শোনো আমাকে কি করবো,
তো এবছরই আমাদের জন্য আর আলাদা করে ঠাকুর রান্না বান্না আর কি করিনি, তো ঠাকুরের ভোগই আমরা গ্রহণ করব। তো ওই জন্য ঠাকুরের নতুন গ্যাস ওভেনটা যে নিয়ে এসেছি তোমরা তো দেখেছো, তো ওই ওভেনেই ঠাকুরের জন্য রান্না হবে। তো প্রথমে তো নাড়ুটা করে পাকিয়ে নিয়েছি, যেহেতু নাড়ুটা করতে একটু বেশি দেরি হবে, আর তারপরে সুজিটা করে নিয়েছিলাম। তো সুজিটা করেই এক হাতে ময়দা মেখে বেলে নিয়েছি।
এইটা আমার বসার টুলটা গঙ্গা জল দাও তো, এটা লুচি ড্রেসিংটা রাখবো।
এবার একটা একটা করে সমস্ত লুচি ভেজে নিচ্ছি। ছোটো ছোটোই করেছিলাম, কারণ ঠাকুরের লুচি না বড় বড় করতে ভালো লাগে না, ছোটো ছোটো লুচি দেখতেও ভালো লাগে আর ঠাকুরের জন্য ভালো লাগে। সো পাঁচ রকমের ভাজা করার চেষ্টা করেছিলাম, বাট পাঁচ রকমের ভাজা তো হয়ে ওঠেনি, তো তিন রকমেরই ভাজা করলাম। আর দেখো প্রত্যেকটা লুচি সুন্দরভাবে ফুলেছে, আরও মনটা ভালো হয়ে গেল। কারণ যখন আমাদের নিজেদের জন্য লুচি করি তখন যেমন না ফুললে মনটা ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না, তেমনি ঠিক ঠাকুরের জন্যও যদি লুচি করি, সেই লুচি যদি না ফোলে তো মনটা ভালো লাগে। তো প্রত্যেকটা লুচি ফুলেছে আর সুন্দরভাবে নরমও হয়েছে, তো খুবই ভালো লাগলো। ঠাকুরের জন্য করতে পেরেছি, যতটুকু পারি ততটুকুই চেষ্টা করি, কারণ কেউ নেই আর আমার শাশু তো সেরকমভাবে এখন করতে পারে না। তো যতটুকু আমি নিজে পেরেছি এবছর পুজোর জোগাড়টা একা হাতে সমস্তটা সামলেছি। তো চলো এক এক করে সমস্ত লুচি টুচি ভেজে ঠাকুরের ভোগটাও সাজিয়ে নেবো, তারপর কথা হচ্ছে। তো এবছর আমাদের ঠাকুরমশাই আসবেন না, কে পুজো করে না করে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো।
টুলটা নিয়ে নিচ্ছি।
না, ওরম করে নিলে হবে না, ওখানে নিয়েছি, ওখানে ওটা মুছে নে।
না আমি বসবো না, আমি দেখতে পাচ্ছি না।
ও আমি বস, শাকটা বাজা।
তো এবছর ঠাকুরমশাই ডাকা হয়নি। তো এবছর প্রথম কোজাগরী লক্ষ্মী পুজো আমার শাশুই করেছে। যেহেতু শাশু প্রত্যেক বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করে এবং গন্ধেশ্বরী লক্ষ্মী পুজোও নিজে করে, কারণ এক বছর নাকি লক্ষ্মী পুজোর সময়, গন্ধেশ্বরী লক্ষ্মী পুজোর সময় আর কি তোমার হাজবেন্ডের আর কি, তো গাড়ি চালাতে চালাতে, গাড়ি তো চালায় বাইরে, আর ভাত রান্না করতে গিয়ে হাতে ফ্যান পড়ে ভাত পুড়ে গেছিলো আর লক্ষ্মী পুজোর দিন। তো বাড়ি এসে খুবই কান্নাকাটি করেছে আর কি। আর তার ড্রেসিং করতে গিয়ে আর তাকে ওষুধ খাওয়াতে গিয়ে ছেলের পাশে থাকতে গিয়ে পুজোর জোগাড় হয়নি। আর ঠাকুরমশাই রাগ করে পুজো না করে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলেন। তো সেই থেকেই গন্ধেশ্বরী পুজোতে ঠাকুরমশাই আসে না, আমার শাশুড়ি মা নিজেই সমস্ত পুজো করে, পাঁচালি পড়ে, সমস্ত কিছু করে। আর এবারেও তার ব্যতিক্রম নয়, গন্ধেশ্বরী পুজোতে তো তোমরা দেখেইছো তাই করেছে। আর কোজাগরী লক্ষ্মী পুজোতেও শাশুই করেছে পুজোটা, সমস্তটা নিজের হাতেই পুজোটা করেছে। আমি সমস্ত জোগাড় করে দিয়েছি, ফল কেটে, তারপর নৈবেদ্য সাজিয়ে, তারপর ভোগ টোগ করে সমস্ত রেডি করে দিয়েছি।
সাড়ে সাতটা বাজে মা, তাড়াতাড়ি নাও, আমি ওখানে যাবো, একটু হোম দেখবো বলে তাড়াতাড়ি করছি আমি।
তারপর টুক করে একটা শাড়ি পরে চলে এসেছি। বেশি কিছু সাজার টাইম পাইনি সত্যি কথা বলতে। আর আলপনাটাও শাশুই দিয়েছে। তো এই হচ্ছে আজকে আমাদের কোজাগরী লক্ষ্মী পুজোর আয়োজন। আর তোমরা ভোগ দর্শন করো, মায়ের ভোগ, আর মা যেন সবার ভালো করে। আর এই আজকে শুভ পূর্ণিমা কোজাগরী লক্ষ্মী পুজোর তিথিতে সবার ভালো হোক, সবার খারাপ হোক, আমি এটা কখনোই চাইবো না।
ঠাকুরের মুখটাই দেখা যায় না। এই দেখো, আমি যাই ফোনের আলোটা মারলাম, দেখতে পাচ্ছ?
সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে।
ঠাকুরের মুখটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ?
সবাই সবাইয়ের জীবনে যেন খুব ভালো উন্নতি করে, তো এটাই মায়ের কাছে কামনা, আর মা যেন সবার মনস্কামনা পূর্ণ করে।
আর দেখতে পারবে না। ওইখানে একটা সেই টাচ দিয়ে এখনকার লাইট উঠেছে, এরকম লাগিয়ে দিতে হবে হাত।
তো যাই হোক, বাজারেও তো আজকে লক্ষ্মী পুজো হচ্ছে, তো ওখানেও যাবো বলে মনটা একটু উকসুক করছে আর কি। প্রতিটা বছর ওখানেও লক্ষ্মী পুজো যাই, জোগাড় না করলেও হাতে হাতে টুকটাক করে দিই আর কি।
চলো আমাদের পুজো পাঠ তো হয়ে গেছে, এবার বাজারে পুজো হবে, একটু দেখবো, হোম হবে।
তো ওখানেও যাব, যেহেতু এখানে পুজোটা হয়ে গেছে, তো সমস্ত কিছু এবার শাশুকে আঁচড়ে নিতে বলবো আর কি।
চলো।
তারপর আমি
ও আমি চলে যাচ্ছি।
আরে খেয়ে দে
বাজারে যাব, লক্ষ্মী পুজো
না
যা।
দেখতে, একটু হোম দেখবো,
আমি এখন খাবো না, খেতে গেলে খেতে গেলে
হ্যাঁ
তোমাদের সাথেও একটু শেয়ার করব।
আর হবে না।
তো আজকের লক্ষ্মী পুজোর আয়োজন কেমন হলো, তোমাদের কতটা ভালো লাগলো অবশ্যই কিন্তু
তা সারাদিন শুকিয়ে আছিস, না খেয়ে যাবে কি রানীর জন্য।
এখন তুমি গিয়ে দিয়ে আসবে, তুমি গিয়ে দিয়ে।
কমেন্টে জানাতে ভুলবে না, কমেন্টে অবশ্যই জানাবেন। তো চলো বাজারের ঠাকুরটাকে দেখাই। পুরো আমাদের ননির মতো সুন্দর একটা মা লক্ষ্মী এসছে আজকে বাজারে।
নবমীর দিন রাত্রিবেলা গেছি, এবার একাদশীতে চলে আসার কথা ছিল। একাদশীতে আমাদের অনেক কুটুম এসেছিলো বাপের বাড়িতে, মামা মামার মেয়েরা। ঠাকুরটা হেভি সুন্দর এনে বাচ্চা বাচ্চা ননি ননি মুখ, ছোট্ট খাট্ট, একদম যেন সে বাচ্চা মেয়ে একটা বসে আছে, কি ভালো লাগছে একদম।
তো বাজারে এসে দেখি সেই মাত্র খালি পুজো আরম্ভ হয়েছে। তো পুজো আরম্ভ হয়েছে, তার মানে হোম হতে এখনও আধ ঘন্টার ওপর দেরি, তো পৌনে এক ঘন্টার মতো দেরি হবে। তো ওই কারণেই ভাবলাম চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে ঠাকুরের ওখানটা তো পরিষ্কার করতে হবে। কিন্তু আমি তার ফাঁকেও কাজ সেরে রেখেছি, সমস্ত ঠাকুরের বাসন এক জায়গায় গুছিয়ে ঘর বারান্দাগুলো আবার ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে রেখেছি। যেহেতু জোগাড় করছিলাম, নোংরা তো হয়েছে, আর সাদা মার্বেলের ওপর দাগ তো পড়েই, তো বিচ্ছিরি একটা দেখতে লাগে, তো সঙ্গে সঙ্গেই পরিষ্কার করে নিয়েছি।
হোমে তো শাঁখ বাজাতে হবে, আমি শাঁখটা ধুতে হবে তাহলে, ধোয়া নেই তো, বাহ্যে রেখে চলে গেলে এটা শাঁখ রাখতে নেই।
খুব ভালোভাবে উঠেও গেছে আর তাড়াতাড়ি হয়েও গেছে। তো এইখানে পুজোর জোগাড়টা হতে থাক, আমি একটু টুক করে বাড়ি গিয়ে দুটো খেয়ে আসবো।
তারপর এসে হোমটা দেখবো, তারপর তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো বাজারের মা প্রতিমাটাকে এত সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে আমার সোনা পাখি এসে বসে আছে। ওর মতনই হাইট, ওর মতনই দেখতে, আর ওর মতনই গোলু গোলু, যেন মনে হচ্ছে আমার মা লক্ষ্মী ঘর থেকে এখানে এসে বসে আছে। এত ভালো লাগছে দুজনকে পাশাপাশি বসালে আর একটা মা লক্ষ্মী আমার। তো যাই হোক, তো পুজোর জোগাড় তো এখানে হয়েছে, দেখলাম, ঠাকুরকেও দেখলাম। তো চলো একটু পরে দেখা হচ্ছে।
নমঃ কল্পবৃক্ষায় নমঃ, ওম মঙ্গলায় নমঃ, কল্পবৃক্ষায় নমঃ, নীলুপায় নমঃ, রত্নাসিংহাসনায় নমঃ, শ্রীমণ্ডলায় নমঃ, ওম কমণ্ডলায় নমঃ, ওম কমণ্ডলায় নমঃ, ওম সংস্থায় নমঃ, শ্রী বিষ্ণুরাম তৎসৎ বিষ্ণুরাম তৎসৎ নমঃ সমাসে শুক্লাপক্ষে কোজাগরী পূর্ণিমাং তিথৌ দ্বাদশী গোত্রস্য তপন কুমার দাসস্য ত্বং সংকল্পিত সর্বাপচ্ছন্দি পূর্বক নাম সূর্য ভূম পূজা করম অহং নমঃ করিষ্যে নমঃ। ওম আলমেন গোত্র শ্রীকান্ত দেব শর্মা আলমেন গোত্র শ্রীকান্ত দেব শর্মা তপন কুমার দাস ব্যাদিশি গোত্রস্য ব্যাদিস্ত ব্যাধি গোত্র তপন কুমার দেব দাস ত্বং সংকল্পিত সর্বাপচ্ছন্দি পূর্বক নাম সূর্য ধর্ম কামনার্থে করম অহং নমঃ করিষ্যে। ওম।
ওম বিষ্ণু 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 কর্ম সদা প্রসূতয়া দেবী ওম বিশ্বরাত নমো স্বাহা। ওম ভূস্বাগ্নৈ ওম ভূস্বাহা ইদं বৈরি ওম সস্বাহা ইদं সূর্যয়। ওম নমঃ শিবায় দেবী বাচস্নাথ নমঃ। ওম স্বাহা ইদं বিষ্ণবে। ওম স্বাহা ইদं সূর্যায়। ওম স্বাহা ইদं বিষ্ণবে। ওম স্বাহা ইদं সূর্যায়। ওম স্বাহা ইদं বিষ্ণবে স্বাহা ইদं বিষ্ণবে। ওম স্বাহা ইদं বিষ্ণবে স্বাহা ইদं বিষ্ণবে। ওম স্বাহা ইদं বিষ্ণবে স্বাহা ইদं বিষ্ণবে। ওম স্বাহা ইদं সূর্য বিষ্ণবে স্বাহা ইদं বিষ্ণবে। ওম স্বাহা ইদं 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 বিষ্ণবে স্বাহা ইদं বিষ্ণবে। ওম তদ বিষ্ণুং প্রভাপদম সদা প্রসূদয় দেবী বাচস্রাত নমো। ওম স্বাহা ইদं বিষ্ণবে স্বাহা ইদं বিষ্ণবে। গুরুভ্যো স্বাহা। ওম মঙ্গলে স্বাহা। ওম বুধ গ্রহে স্বাহা।
ভালো।
ওম বৃহস্পতি গ্রহে স্বাহা। ওম শুক্র গ্রহে স্বাহা। ওম শনি গ্রহে স্বাহা। ওম রাহু স্বাহা।
আর এত পুজো, বেল গাছ কোথা থেকে জোগাবে?
ওম কেতুবে স্বাহা। ওম ঈশায় স্বাহা।
বেল গাছ না বেল পাতা?
ওম অগ্নয়ে স্বাহা।
ওই যাই হলো, বেল গাছটাকে তো পাতাটাকে তো হচ্ছে।
ওম বায়ুবে স্বাহা। ওম নারায়ণ স্বাহা। ওম সূর্য স্বাহা। ওম শীতলায় স্বাহা।
এখনো কচি পাতা তবু পারবে।
ওম মানুষ স্বাহা। ওম সর্বদেবী ভৈ স্বাহা। ওম শ্রী মহালক্ষ্মী স্বাহা। হি চন্দ্র স্বাহা। ওম দেবী স্বাহা। মহাকাল ভৈরব স্বাহা। সতমাধব স্বাহা। ডাকিনী ভূমি স্বাহা। বঙ্গেতে পুণ্যপত্রকান্ত বুদ্ধ ভন্ম বঙ্গেতে ভ পুণ্যপত্রকান্ত ভুজ্য ভোর এতে গন্ধ পুষ্প দেবায় শ্রী বিষ্ণায় নমঃ। এত সম্প্রদান নমঃ। শ্রী বিষ্ণুরাম তৎসদ্ বিষ্ণুরাম তৎসদ্ তৎসদ্ নমঃ। শ্রী মাসে সপ্তলাভূষে কন্যা রাশিতে বাস করে আলম্যান গোত্র শ্রীকান্ত দেব শর্মা ব্যাদিশি গোত্র তপন কুমার দেব শর্মা তপন কুমার বা দাসস্ব মং সংকল্পিত শ্রী শ্রী পুণ্যপত্র কল্প ভুজ্য শ্রী বিষ্ণু দৈবত যথাযথ সম্ভব শ্রী ষষ্ঠী দেবী পূজা পূর্বক ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর হোম কর্ম নমঃ করিষ্যে। এগুলো ধরো।
আসনটা ধরো।
ওম নমো বস্ত্রাদিভ্যো বস্ত্রাদি ভ্রমৈতি গন্ধ কদলী বৈ বিষ্ণু সম্প্রদান ওম হ্রিং ব্রহ্মণে নমঃ। ওম কদলী রম্ভং নমঃ। ফলতাম্বুলং ওম নমঃ ফলং ব্রহ্মণে নমঃ। দুটো দিলে হবে না। ফলতাম্বুলং ব্রহ্মণে নমঃ। মিষ্টান্ন ওম নমো ব্রহ্মণে নমঃ। ওম সস্বাহায়। হুম হুম উঠবো উঠবো। ওম সপ্তসপ্ততি সূর্য ওম
এই কটা কাঠ আবার রেখে দিয়েছে, এইগুলো দিয়ে দেবে কাঠগুলো।
ওম ভূর্ভুবঃ ভর্গো দেবস্য ধীমহি
আজকের পুজো তো এখানেই শেষ হলো, তো হোমও হয়ে গেল। তো হোমের টিপ পরে এবার বাড়ি ফিরবো। বাড়ি ফিরে সমস্ত ফল টল গোছানোরও ব্যাপার আছে। তো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর সবাইকে জানাচ্ছি শুভ লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, অবশ্যই কমেন্টে জানাবেন। Tata, bye bye.